বাড়িতে স্বল্প খরচে দোকানিদের মতোই তৈরি করে নিন আলু পুরি। তো আশা করি ভিডিওটি না টেনে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। My blog পিয়নে আপনাদেরকে স্বাগতম। এখানে আমি আড়াই কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো লবণ নিয়েছি। আপনারা আপনাদের উপকরণ অনুযায়ী আটা আর লবণ নিয়ে নেবেন। তো এখানে আমি তেলও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা দিলে ভালো সুন্দর খাস্তা হবে, পুরিগুলো দোকানিদের মতো হবে, একদম পারফেক্ট। তো এখানে আমি আরেকবার আরেকটু তেল দিয়ে নিয়ে দেখছি, বারবার অল্প অল্প করে দিয়ে দেখবেন। তো দেখবেন যদি আটাটা সুন্দরভাবে মুষ্টি হয়ে আসে তাহলে বুঝবেন আপনার আটাটা একদম ঠিকঠাক আছে। তো এখানে অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর করে মেখে নেবেন, একবারে পানি দিতে যাবেন না। সুন্দর করে আলতো করে মাখিয়ে মাখিয়ে একদম সফট নরম একটা ডো বানিয়ে নেবেন। তো আমি এখানে আমার ডোটা হয়ে গেছে, কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। এখন ভিতরের পুরটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি সেদ্ধ আলু আর কয়েকটা কাঁচা ঝাল, কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। এখানে লবণ দিয়ে সুন্দরভাবে এগুলো মাখিয়ে নেব একসাথে। এখানে পরিমাণ মতো সরিষার তেলও দেব। তেলটা দিয়ে ভালো করে সুন্দর করে মেখে নেব। আপনারা আপনাদের অনুযায়ী ঝালটা কম বেশি করে নেবেন। তো আমরা একটু ভেবেছি যে একটু বেশি ঝাল ঝাল খাবো, তার জন্য এখানে আমরা একটু ঝালটাও বাড়িয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি একটা ম্যাগি মশলাও ব্যবহার করেছি, তো এটাকে দেখানো হয়নি। তো আমার এটাও রেডি হয়ে গেছে। আর এখন আটাটাও দেখুন কত সুন্দর সফট হয়ে গেছে। তো এখন এটাকে আমি বানিয়ে নিব। এটাকে সুন্দর করে বল আকারে গোল করে তারপরে বেলনের সাহায্যে বেলে নেব। আর বেলা হয়ে গেলে এটার ভেতরে ওই পরিমাণ মতো আলুর পুরটা দিয়ে নেব। তো দেখুন আমার এখানে আমি বেলে নিচ্ছি সুন্দর করে। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। তো আমার মনে হলো যে এটাকে একটু বেললেই সবচেয়ে সুন্দর হবে। তো তো এখন আমার বেলা হয়ে গেছে। আর এখন আমি আলুর পুরটা পরিমাণ মতো দিয়ে নেব। অতিরিক্ত দিতে যাবেন না, যদি অতিরিক্ত দেন তাহলে কিন্তু এগুলো তেলের ভেতরে দিলে ফেটে বেরিয়ে যাবে। তো এখানে আমি পরিমাণ মতো দিয়ে চতুর্থ সাইড থেকে আটাটাকে ঘুরিয়ে নিয়ে আসছি উপর সাইডে একত্র করে। তারপরে আবার এটাকে আমি হাতের সাহায্যে গোল করে নেব। আপনারা চাইলে বেলনের সাহায্যেও করে নিতে পারেন। আটাটা অনেক নরম, তাই হাত দিয়ে করলেই ভালো হবে। তো আমার এগুলো সব দেখুন কি সুন্দর করে রেডি করছি। এখন এগুলো আমার সব রেডি করা হয়ে গেছে, এক এক করে সবগুলো হয়ে গেছে। এখন আমি ভাজতে চলে আসবো। তার জন্য কড়াইতে প্রথমে তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি। দেখুন আমার এখানে ভাজাও হয়ে গেছে, কতটা ক্রিস্পি আর কতটা খাস্তা হয়েছে। আপনারাও চাইলে আমার এই রেসিপি দেখে বাড়িতেই অল্প খরচে বানিয়ে নিতে পারেন দোকানিদের মতো পাঁচ মিনিটে আলুর পুরি।
তো এখন এগুলো আমার হয়ে গেছে, বাটিতে উঠিয়ে নিয়েছি, আবার আবারও দিয়ে দিলাম, ওইগুলো হয়ে গেছে। তো এখন আমি এগুলো উঠিয়ে নিয়েছি আর সবগুলো একত্রে করে নিচ্ছি। এরকম ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত।